নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা sabji recipe share করব। এটা খুব কম সময়ে হয়ে যায় এবং খেতে খুব টেস্টি লাগে। আমি যেভাবে রান্না করেছিলাম সেটাই শেয়ার করব। আমি এর ভিতরে পেঁয়াজ দিয়ে রান্না করেছিলাম। তোমরা চাইলে পেঁয়াজটা স্কিপ করে নিরামিষ দিনে নিরামিষভাবেও রান্নাটা করে নিতে পারো। তো চলো কিভাবে আমি করেছিলাম সেটাই শুরু করা যাক। তো প্রথমে আমি সবজি হিসাবে এখানে ব্রোকলি, গাজর, পটল, আলু আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার যেটা করব, কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দেব। যখন তেলটা গরম হয়ে আসবে তখন এর ভিতরে আমি শুকনো লঙ্কা, তেজপাতা এরকম ছিঁড়ে দিয়ে দেব আর দিয়ে দেবো পাঁচফোড়ন। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। পাঁচফোড়নটা দিলে পরে সবজিতে বেশ ভালো একটা ফ্লেভার আসে, এর জন্য আমি ম্যাক্সিমাম সময় সবজিতে পাঁচফোড়নটা দিই। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে হালকা নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দিলাম আলু। আলুগুলো দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবো, মানে আলুটা একটু শক্ত থাকে তো এর জন্য আগে একটু দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একে একে সবগুলো সবজি আমি এর ভিতরে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে আবার নাড়াচাড়া করতে থাকবো। সবজিগুলোকে আগে একটু হালকা মতো ভেজে নেব, এর জন্য ক্রমাগত নাড়াচাড়া করতে থাকবো। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার দেব লবণ। লবণ দিয়েও আবারও ভালোভাবে সবজির সাথে মিক্স করে নেব, লবণটা যাতে সব কিছুর সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। আবারও নাড়াচাড়া করতে থাকবো। এবার আমি এর ভিতরে কিছু গুঁড়া মশলা অ্যাড করে নেব। আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো লাগছে, মনে হচ্ছে কড়াইতে লেগে যেতে পারে, এর জন্য আমি এর ভিতরে সামান্য একটু জল দেব যাতে গুঁড়ো মশলাগুলো বেশ ভালোভাবে সবজির সাথে মিক্স হয়ে যায়। বেশ ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখো গুঁড়ো মশলাটা কিন্তু বেশ ভালোভাবে জলের সাথে মিশে সবজির সাথেও মিক্স হয়ে গিয়েছে। এবার আমি সবজিটা সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু জল দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব এবং এর ভিতরে একটু আমি চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে সবজির টেস্টটা একটু ভালো আসে, এর জন্য আমি এর ভিতরে চিনি দিয়ে দেবো। আমার ছেলেটা পাশে অনেক চিল্লাচিল্লি করছে, ছোট তো। যাই হোক, এবার আমি ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা চাপা দিয়ে দেওয়ার পরে বেশ খানিকটা আমি মিডিয়াম টু লো হিটে রেখে দিয়েছিলাম। তারপরে আমি আবার ঢাকনাটা খুলে নিলাম। দেখো সবজিটা কিন্তু মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, হালকা একটু জল জল আছে, এটাও আমি শুকিয়ে নেব। তো একটু গুঁড়ো মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার উপর দিয়ে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। সবজিটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গিয়েছে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মানে এই জলটা আমি আরেকটু শুকাবো, তো এর জন্য আরেকটু নাড়িয়ে চেড়িয়ে নিচ্ছি। এবার আমি সবজিটা আমি পরিবেশন করে নেব। সবজিটা আমার একেবারে রেডি। এই সবজিটা কিন্তু ভাত রুটি যে কোনো জিনিসের সাথে খেতে কিন্তু বেশ লাগে। তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো। আমি যে সবজি নিয়েছি আমার বাসায় ছিল এগুলোই নিয়েছি, তোমরা চাইলে অন্য যে কোনো সবজি নিয়ে এভাবে করে রান্না করতে পারো। তো আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। তো আজকে এখানেই শেষ করছি, চলো টাটা।